Hello guys, আমরা তুফান দেখতে যাচ্ছি। তুফান, তুফানের ক্রেজ শুরু। এটি হলো আমাদের রংপুরের সবথেকে বড় শাপলা সিনেমা হল। এখানে আমরা তুফান দেখতে আসলাম তিনজন বন্ধু মিলে। হলের মধ্যে এসেই দেখি এখানে অনেক ভিড়, টিকিট কাটার জন্য আগে থেকেই সিরিয়াল দিয়ে রেখেছে সবাই। তো এখানে আমি ঘুরে ঘুরে দেখতেছি, অলরেডি একটা শো চলতেছে। আমরা ঠিক ছয়টার শো দেখব, সেজন্য আমরা এখানে এসেছি। তো এখানে এসে আমি কিছু ভিডিও ফুটেজ কালেক্ট করলাম যে কীরকম ভিড় হয়, কতগুলো মানুষ আসে তুফান দেখার জন্য। তো তার জন্য আমি একটু ঘোরাফেরা করলাম। এরপর আমি আশ্চর্য হয়ে যাই তখন যখন টিকিট দেয়া শুরু হয়ে যায়, তখন দেখি অনেক ভিড়, একদম হাঁটাই যাচ্ছে না। দেখেন দুই পাশে জানালা একদম ভর্তি, এক পাশে হচ্ছে উপরের টিকিট, এক পাশে নিচের টিকিট। তো উপরে দেখতে গেলে আমাদেরকে একশো সত্তর টাকা, আর নিচে দেখতে গেলে একশো টাকা নিচ্ছে। তো এক্ষেত্রে আমরা উপরে দেখার জন্য ট্রাই করতেছি। দেখেন উপরে দেখার জন্য এখানে আমরা টিকিট কাটবো, তার জন্য কত রকমের ভিড়, আমরা সিরিয়ালে পাচ্ছি না। এই দেখেন গেটের মধ্যে কীরকম অবস্থা, মানে ভাই এত রকম যে ভিড় হবে আমি বুঝতেই পারছি না ভাই। তুফান দেখার জন্য এত মানুষ এসেছে ভাই, কেউ কেউ টিকিটে পাচ্ছে না, ঘুরে যাচ্ছে ভাই। ঠেলাঠেলির মধ্যে ভাই টিকিট নেওয়া খুবই কষ্টকর। আমি দুই বন্ধুকে ওখানে পাঠাই দিয়েছি টিকিট কাটার জন্য, আমি এখানে ভিডিও করতেছি এসে।
ভাই রে ভাই, টিকিটের যে অবস্থা, প্রচুর ভিড়। এই যে দেখাই আপনাদেরকে শাকিব খানের তুফানের।
এই যে এখানে আমার দুই বন্ধুকে দেখেন, এক বন্ধু সামনে এক বন্ধু পিছনে কভার দিচ্ছে। মানে এই ঠেলাঠেলির মধ্যে আমাদেরকে তিনটা টিকিট কালেক্ট করতেই হবে, তার জন্য ওদেরকে পাঠাই দিয়েছি। দেখেন ওখানে কি অবস্থা, আপনারা নিজের চোখেই দেখেন টিকিট নেওয়ার জন্য কি অবস্থা। তারপরে আমি একটা কথা বলি, তারপর কিন্তু উপরে টিকিট পাওয়া যায় নাই, শেষ পর্যন্ত আমরা কিন্তু নিচের টিকিট নিতে বাধ্য হয়েছি একশো টাকা দিয়ে নিচে দেখার জন্য। আমাদের ইচ্ছা ছিল উপরে দেখব, কিন্তু ভাই কোনো উপায় নেই, উপরে টিকিট পাই নাই, সেজন্য নিচেই একটা টিকিট কেটে আমরা নিচে ঢুকে গেছি। দেখেন হলের পরিবেশ, অলরেডি সবগুলো সিট বুকড। এই দেখেন আমরা শুধু সামনে সিটগুলো পেয়েছি। এখানে বক্স চলতেছে, সবাই নাচানাচি করতেছে, আমরাও তিনটা সিট একসাথে নিয়ে নিলাম, এখন বসে গেছি দেখার জন্য। টিকিট কাটতে গিয়ে আমার দুই বন্ধুর অবস্থা দেখেন, একদম ঘাম বের করে ফেলেছে। এরপর যখন সিনেমা শেষ করলাম, বের হব, বের হতে গিয়ে দেখি এরকম ভিড়, বাবারে বাবা, মানে বের হতেই পারবো না এমন একটা অবস্থা। এখানে ক্রেজ দেখেন কীরকম ভাই, তুফান দেখার জন্য এরকম ক্রেজ হবে আমি ভাবতে পারি নাই ভাই। আপনারা নিজের চোখেই দেখেন সব কিছু।
মুভি দেখে বের হয়ে আমার ফেসের অবস্থা দেখেন কীরকম হয়ে গেছে ভাই। হলের মধ্যে এরকম একটা পরিবেশ ছিল, উৎসব মুখর পরিবেশ ছিল, সেখানে চিৎকার চেঁচামেচি করতে আমাদের দেখেন ঘাম বের হয়ে একদম মুখের অবস্থা শেষ। তো এখন আমরা বাসার দিকে রওনা দেব, আর মুভি সম্পর্কে একটা রিভিউ ভিডিও বানাবো, আশা করি সেটা দেখবেন।